হৃদয়ের পরিবর্তন। নীরব এক সন্ধ্যা, মসজিদের মিনার থেকে ভেসে আসছে মধুর আজানের সুর। চারদিকে এক ধরনের প্রশান্তি, এক ধরনের নরম আলো। শহরের ব্যস্ততা থমকে গেছে এই শান্ত সুরের সামনে। এই দৃশ্যের মাঝখানে দাঁড়িয়ে আছে এক তরুণ, রায়হান। বয়স মাত্র 20। জীবনে অনেক স্বপ্ন, অনেক সম্ভাবনা, কিন্তু তার ভেতরে রয়েছে এক অদ্ভুত শূন্যতা। প্রতিদিনের অস্থিরতা, ভুল কাজের বোঝা আর নিজেকে হারিয়ে ফেলার ভয় তাকে আরও ক্লান্ত করে তুলছে। আজ সে মসজিদের সামনে এসে দাঁড়িয়েছে শুধু একটু শান্তি খুঁজে পাওয়ার আশায়। মসজিদের ভেতরে বসে আছে একজন বৃদ্ধ হুজুর, মুখে স্নিগ্ধ হাসি, চোখে কোমল দয়া। রায়হান ভেতরে ঢুকতেই হুজুর তার দিকে তাকিয়ে বললেন, বেটা, তুমি কি কিছু খুঁজছ? রায়হান মাথা নিচু করে বলল, আমার মন শান্তি চায় হুজুর, কিন্তু জানি না কিভাবে পাব। হুজুর মৃদু হেসে বললেন, শান্তি কোনো দোকানে পাওয়া জিনিস নয়। শান্তি হল এক ধরনের নূর, যা আল্লাহ নিজ হাতে বান্দার হৃদয়ে ঢেলে দেন। আর এই নূর পেতে হলে প্রথম কাজ নিজেকে আল্লাহর কাছে সমর্পিত করে দেওয়া। রায়হান চুপ করে শোনে। হুজুর বললেন, তুমি জানো, মানুষের ভুল হতেই পারে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহর ক্ষমার দরজা কখনো বন্ধ করেন না। হুজুর একটু থামলেন, তারপর বললেন, তুমি কি জানো, একজন মানুষ যখন প্রথমবার আল্লাহর পথে ফিরে আসে, তার হৃদয়ে যে আলো নেমে আসে, তার দুনিয়ার কোনো আলো দিয়ে মাপা যায় না। রায়হান গভীর শ্বাস নিল, তার চোখে হালকা পানি। সে বলল, হুজুর, আমি কি আল্লাহর কাছে ফিরে যেতে পারব? আমার এত ভুল, এত গুনাহ। হুজুর বললেন, যে মানুষ আল্লাহর দিকে ফিরে যেতে চায়, সে ইতিমধ্যেই আল্লাহর দয়ায় আচ্ছন্ন। কারণ তৌফিক ছাড়া কেউ ভালো হতে পারে না। তুমিই পারবে, আজ থেকেই শুরু করো। হুজুর রায়হানকে নিয়ে নামাজে দাঁড়ালেন। দুজন নামাজে পড়লেন। রায়হান প্রথমবারের মতো অনুভব করল, তার বুকের ভার ধীরে ধীরে নরম হয়ে যাচ্ছে। সিজদাতে মাথা রাখতেই তার হৃদয় ভিজে উঠল। সে কান্না করতে লাগল, একটি মুক্তির কান্না, একটি ফিরে আসার কান্না। নামাজ শেষ হলে হুজুর বললেন, দেখো বেটা, জীবন কখনোই ভুলের জন্য শেষ হয়ে যায় না, বরং মানুষের প্রকৃত জীবন শুরু হয় সেই দিন, যেদিন সে আল্লাহর পথে ফিরে আসে। মসজিদ থেকে বেরিয়ে রায়হান দেখল, সেই একই আকাশ, সেই একই পৃথিবী, কিন্তু তার হৃদয় আর আগের মতো নেই। সে হালকা, সে শান্ত, সে নতুন এক মানুষ।
তোমার জীবনেও হয়তো অস্থিরতা আছে, ভয় আছে, ভুল আছে, কিন্তু আল্লাহর দরজা সব সময় খোলা। আজ তুমি মাত্র একটি পদক্ষেপ নাও, আল্লাহ তোমার দিকে হাজার পদক্ষেপ নিয়ে আসবেন। ফিরে আসো তোমার রবের দিকে, কারণ প্রকৃত শান্তি শুধু তার কাছেই।